আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সহজে ধনী হতে চাইলে যখনই সময় পাবেন, অজু থাকুক না থাকুক, ঘরে, বাজারে, দোকানপাটে, অফিস আদালতে, রাস্তাঘাটে, রিক্সা বা গাড়িতে, যখনই আপনার সময় হয় আল্লাহ রব্বুল আলামিনের নিরানব্বইটি নামের মধ্যে থেকে তিনটি নাম তিনবার করে নয়বার পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দুই দিনের মধ্যেই তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবীরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে দুই দিনের মধ্যে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখে কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দু হাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে। সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দুটি ভুল শুধরে দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের মূল আমলে চলে যাব। একটি ভুল হলো নামাজের ভিতরে শব্দ করা বা আমলে কাসির করা, উহা শব্দ করা বা আমলে কাসির করা। দেখা যায় অনেকেই পিছনে যারা মুসল্লিরা থাকেন, কারো দাঁতের ভিতরে গোশত বা কিছু ভাত খেয়ে আসতে কিছু ঢুকছে, এমনি শব্দ করেন, দাঁতের মধ্যে শব্দ করেন, মানে দাঁতের ময়লাটা বের করার জন্য এমনি এক শব্দ করে। এই শব্দ করার দ্বারা নামাজ ভঙ্গের দুইটা কারণ হইল, একটা হইল যে আমলে কাসির করছেন, অতিরিক্ত কাজ করছেন, আর একটা হলো যে আপনি শব্দ করছেন, উহা শব্দের মধ্যে এটা পড়ে যায়। এই দুইটা কারণ হয়ে যায়, অতএব আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। আর মাঝে মধ্যে দেখা যায় ইমাম সাহেবকে সতর্ক করার জন্য কাশি দেয়, অর্থাৎ তাশাহুদের মধ্যে দেরি হলে বা কোনো রুকনের মধ্যে যদি দেরি হয়, কাশি দিয়ে ইমাম সাহেবকে সতর্ক করেন, তাহলে কিন্তু আপনার এরকম কাশির দ্বারা নামাজ ভঙ্গ হয়ে যাবে। অতিরিক্ত কাজ করার দ্বারা এটা আমলে কাসির হয়েছে এবং অতিরিক্ত শব্দ করেছেন, দুইটা কারণ পাওয়া গেছে এই এই কাশির মধ্যে, এমন করে সতর্ক করছেন, এই কারণে আপনার নামাজ ভঙ্গ হয়ে গেছে। আল্লাহ তাআলা রসুল বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, দ্বীনি ইলম শেখার অল্প সময়ের মজলিস ষাট বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। এই দুইটি মাসালা শুনছেন, এর দ্বারা যারা শুনছেন প্রত্যেকের আমলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ষাট বছর নামাজ নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, এই সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে দান করেছেন। আল্লাহু আকবার। এখন আমরা আমাদের আমলে চলে যাব। কয়েক বোন, কয়েক ভাই বোন কয়েক জেলার থেকে কয়েকদিন যাবৎ প্রশ্ন করতেছেন, যদি আমাদের আমল শেখার পরে সময় থাকে তাহলে প্রশ্নের উত্তর দেব, আর এই উত্তর শুনলে সকলেরই উপকার হবে। আমরা আমাদের মূল আমলে এখন চলে যাই। আমাদের মূল আমল ছিল আল্লাহ রব্বুল আলামিনের তিনটি নাম, নিরানব্বইটি নামের মধ্যে থেকে তিনটি নাম পড়বেন নয়বার, তিনবার করে, অজু থাকুক না থাকুক, বাজারে ঘাটে দোকানপাটে গাড়িতে অফিস আদালতে যখনই আপনি সময় পাবেন এই তিনটি নামের আমল করতে পারবেন। কি নিয়মে আমল করবেন, কিভাবে পড়বেন, আসুন শব্দে শব্দে জবানে জবানে শিখি। আল্লাহ রব্বুল আলামিনের এই নিরানব্বইটি নামের মধ্যে থেকে তিনটি নাম ইনশাআল্লাহ এখন আমরা শিখব। প্রথম নাম হলো ইয়া ওয়াহাবু, অর্থ হে অধিক দাতা, যিনি সবচেয়ে বেশি বেশি দান করেন, বেশি বেশি দেন। আল্লাহ রব্বুল আলামিনের একটি সিফাতি নাম হলো ইয়া ওয়াহাবু, যে তিনি অধিক দাতা। আর আপনি সংকীর্ণ জীবনযাপন করবেন, আপনার টাকা পয়সার মধ্যে সংকীর্ণতা, অভাব অনটন, আপনার সম্পদের মধ্যে অভাব অনটন, সংসারে অভাব অনটন। ওদিকে আল্লাহ রব্বুল আলামিন হলেন অধিক দাতা, সেই অধিক দাতা বলে তো একবার ডাক দেন নাই। এই জন্য যখন এই সময় পাবেন, অজু থাকুক না থাকুক, ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু এই নামের জিকির করবেন।
দুই নম্বর হইল ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, তিনবার করে পাঠ করবেন। অর্থ হলো হে উপকারী, আপনি উপকারকারী, আপনি উপকারকারী কাউকে পাচ্ছেন না, বিপদে আছেন, অর্থে কষ্টে আছেন, ঋণে জর্জরিত, আপনাকে কেউ হেল্প করে না, সাহায্য করে না। আল্লাহ তাআলা বলেন, আমার তো একটা নাম হলো উপকারকারী, আমার ওই নাম ধরে বান্দা আমাকে ডাকো। ইয়া নাফিউ, হে উপকারকারী। আল্লাহ রব্বুল আলামিন হাদিসের মধ্যে আসছে, একবার যদি কেউ বলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা বলেন ও বান্দা যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বিরক্ত হয়, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ খুশি হয়। ইয়া নাফিউ, ইয়া নাফিউ তিনবার পাঠ করবেন। তারপরে তিন নম্বর হইল ইয়া মুকিতু, ইয়া মুকিতু, হে অন্নদাতা, হে শক্তিদাতা, অর্থাৎ যে খাবার দেন এবং আপনার শক্তি যোগায়, আর্থিকভাবে শক্তি যোগাবে, সামাজিকভাবে শক্তি যোগাবে, আপনার শারীরিকভাবে শক্তি যোগাবে, আপনার সাংসারিকভাবে শক্তি যোগাবে, আপনার সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে সব জায়গা দিয়ে আপনাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়ে, টাকা পয়সা দিয়ে শক্তিশালী করবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের নিরানব্বইটা নামের মধ্যে থেকে একটি নাম হইল ইয়া মুকিতু, অর্থ হে অন্নদাতা ও শক্তিদাতা। তো এই তিনটা নাম পাঠ করার আগে একটু ইস্তেগফার করে নেবেন। কতবার ইস্তেগফার পড়বেন? তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পাঁচ ধরনের ইস্তেগফার পড়লাম। এর মধ্যে তাওবাতুন নাসুহাও আসছে। তাওবাতুন নাসুহা অর্থাৎ ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে তাওবা করবেন। এই পাঁচটা ইস্তেগফারের যে ইস্তেগফারটা আপনি ভালো পারেন, ওই ইস্তেগফারটা আপনি তিনবার পড়বেন।
তারপরে এই দুরূদ শরীফ পড়বেন, নামাজের যে দুরূদ শরীফ আছে দুরূদ ইব্রাহিম, ওই দুরূদ শরীফটা একবার পড়বেন। এরপরে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পাঠ করবেন। তারপরে এই নামগুলো পড়বেন, ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া নাফিউ ইয়া নাফিউ ইয়া নাফিউ ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু, তিনবার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। ফজরের পর যদি তিনবার পাঠ করেন, জোহরের পর, আসরের পর, মাগরিবের পর, ইশারের পর, এরকম পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করতে পারবেন। বা যখনই আপনার মনে হবে, অজু থাকুক না থাকুক, এই নামগুলো পাঠ করতে পারবেন। আর আরেকটা সুন্দর আমল করার পদ্ধতি হলো, যখন আপনি নামাজ শেষ করবেন, ফজর, জোহর, আসর নামাজ শেষ করার পরে একটা সেজদা দিবেন। ওই সেজদার মধ্যে গিয়া সুবহানা রব্বি আলা আলা সুবহানা রব্বি আলা আলা তিনবার পড়ার পরে এই নামগুলা তিনবার করে পড়বেন। ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া নাফিউ ইয়া নাফিউ ইয়া নাফিউ ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু। তারপর সেজদার থেকে উঠে বসে আপনি ইস্তেগফার পড়বেন তিনবার, তারপর নামাজের দুরূদ শরীফটা পড়বেন একবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন সাতবার, তারপরে ইসমে আজমের দোয়াটা পড়বেন। আমার সাথে বলেন, অজু থাকুক না থাকুক ভিডিও দেখে দেখে বলতে পারবেন, মা বোনেরাও বলতে পারবেন। বলেন ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আলিফ লাম মিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ইসমে আজমের দোয়াটা পড়লাম, আমার সাথে সাথে বলবেন, ভিডিও দেখে দেখে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহর রসুল কসম করে বলেন যে এই ইসমে আজমের দোয়াটা সাহাবি তুমি পড়েছ, এখন আল্লাহর কাছে তুমি যা চাইবে ওই নিয়ামতি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করবেন। আল্লাহু আকবার। তো এই ইসমে আজমের দোয়াটা পড়ে আল্লাহ তাআলার কাছে হাত উঠাইয়া সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, ময় মুরব্বী যারা মারা গেছে, ইন্তেকাল করছেন, তাদের জন্য আগে দোয়া করবেন, তারপরে নিজের সমস্যার কথা আল্লাহর কাছে হাত উঠাইয়া বলবেন। ইনশাআল্লাহ দুই দিনের মধ্যে আপনার সমস্যা দূর হয়ে যাবে। আমরা একটা এখন প্রশ্ন নেব, প্রশ্নের পরে প্রশ্নের উত্তর দিয়ে তারপরে সময় থাকলে ইনশাআল্লাহ আবার আমলের কথা বলবো। একটা প্রশ্ন দৌলতপুর কুষ্টিয়ার থেকে শামসুজ্জুহা এক ভাই প্রশ্ন করছেন, দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে কি? জবাব হইল, স্বাভাবিকভাবে দাঁড়িয়ে প্রস্রাব করা মাকরুহ। কোনো অসুস্থতার কারণে কিংবা কোনো সমস্যার কারণে বসে পেশাব করা কঠিন হলে তখন দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবে। তবে স্কিন টাইট প্যান্ট পরিধানের কারণে বসে প্রসাব করা যায় না, এই অজুহাতে দাঁড়িয়ে প্রসাব করা জায়েজ হবে না। বরং ইসলামী তামাদ্দুন পরিপন্থী সেরকম পোশাক পরিহার করে ইসলামী পোশাক পরা মুসলমানদের কর্তব্য। হাওয়ালা মিশকাত শরীফ, ফাতোয়া আলমগীরি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তো এই আমলগুলো পড়বেন আর বেশি বেশি ইস্তেগফার পড়বেন, হাঁটা চলা বসা ওঠায়। আর যখন ওই সেজদার মধ্যে যাবেন তখন এই দোয়াটা পারলেও পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রব্বুল আলামিনের শেখানো দোয়া, কোরআন মজিদের আয়াতের অংশ। হে আল্লাহ, আমাকে দুনিয়াতে আপনি সুখ শান্তি দান করেন এবং আখিরাতেও সুখ শান্তি দান করেন। তখন নামাজ শেষ হয়ে যাবে, সেজদার মধ্যে গিয়ে সুবহানা রব্বিয়াল আলা তিনবার পরে এই দোয়াটা পড়বেন। তারপরে আজকে যে তিনটা নাম দিলাম আল্লাহ রব্বুল আলামিনের, ইয়া ওয়াহাবু, ইয়া নাফিউ, ইয়া মুকিতু, এই তিনটা নাম পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, একটি লাইক করেন এবং বড় করে একটি কমেন্ট করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।